আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে এই sigma telegram bot mining প্রজেক্টে কিন্তু কাজ করে এসেছি। তো এইখানে নতুন করে একটা আপডেট এসেছে, সেই আপডেটে আপনার অ্যাকাউন্টটা হোয়াইট লিস্টের মাধ্যমে কিন্তু ভেরিফাই করতে হবে। যদি আপনি এটা ভেরিফাই না করেন তাহলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হবেন না। তো কিভাবে সেটা আপনি কমপ্লিট করবেন সে সম্পর্কে তার একটা আপডেটও দিয়েছে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব এবং লাইভে এটা কমপ্লিট করে দেখাবো। এর পাশাপাশি কবে লিস্ট হতে পারে, কবে আমরা এখান থেকে পেমেন্ট পেতে পারি সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে telegram চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই telegram চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাসেট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে ড্রপি বাইবিট এবং বিউটির সাপোর্ট একটা প্রজেক্ট, তাদের ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার কিন্তু আমি এখানে শেয়ার করে দিছি। এছাড়া এজেন্ট তিনশো আগে ডেইলি কম্বো এটাও কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এজেন্ট তিনশো এক, এটা কিন্তু সেম ডগসের মতো একটা প্রজেক্ট এবং এইখানে আমরা বেশ কিছুদিন ধরে কিন্তু কাজ করে আসছি। তো সর্বশেষ তারা একটি নতুন আপডেট নিয়ে এসেছে। এই আপডেটে তারা তাদের হোয়াইট লিস্টের মাধ্যমে মেইলের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই করতে বলেছে। তো এই সম্পর্কে তারা একটা আপডেট দিচ্ছে, সেই আপডেট আমি আপনাদের প্রথমে দেখিয়ে দিয়ে আসি, তারপর কিভাবে আপনি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন সেটা আমি আপনাদের লাইভে দেখাই দিব। তো এটা দেখার জন্য আপনি সরাসরি চলে আসেন তাদের যেই টুইটার অ্যাকাউন্ট আছে সিগমা কিংবা এক্সের অ্যাকাউন্ট, এখানে আসার পর আপনি যদি একটু নিচে চলে আসেন, চার ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিছে। এই আপডেট একটু দেখেন, এখানে তারা অবশ্য ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্য কিন্তু দেখাই দিছে যে কিভাবে কমপ্লিট করতে হবে। তো এটা আমি আপনাদের লাইভে দেখাই দিব, এটা নিয়ে কোনো প্রবলেম নাই। তো এখানে তারা কি বলেছে একটু দেখেন, Your exclusive gateway to powerful Web three tools in almost here now live. Join the whitelist to be first in line from our upcoming features. Sigma sign, sign contracts and build on-chain partnership. এটা আপনাকে তারা বলে দিছে। Sigma password, verify identity and detailed user. এখানে তারা বলে দিছে যে আপনার অ্যাকাউন্টটা এখানে ভেরিফাই করতে হবে। তো কিভাবে করতে হবে সেটা তারা কিন্তু এখানে বলে দিছে। এরপর this early access from now available right inside the Sigma mini app. Enter your mail to secure your spot and unlock the next capture for Web three tools. তারা এখানে বলে দিছে যে আপনার মেইল দিয়ে আপনি এটা কমপ্লিট করেন, কমপ্লিট করলে আপনার ওয়েব থ্রি টুলসটা যেই পরবর্তী ধাপ আছে সেটার জন্য আপনি এলিজিবল হয়ে যাবেন। অর্থাৎ এইটা আপনাদের মাস্ট বি কমপ্লিট করতে হবে। যদি আপনি এটা কমপ্লিট না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। তো এইটা গেল তাদের যে আপডেট দিছে সেটা। এবার আমি আপনাদের দেখাই দিব যে এটা আপনি কিভাবে ভেরিফাই করবেন একদম লাইভে। তো প্রথমে আপনি মাইনিং এর ভিতর প্রবেশ করবেন। প্রবেশ করার পর এই যে দেখেন প্রোডাক্ট বলে একটা অপশন আছে, নিচে চলে আসবেন বা সাইডে দেখেন একটা প্রোডাক্ট বলে একটা অপশন আছে, জাস্ট এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন আমি কিন্তু অলরেডি এখানে হোয়াইট লিস্টে জয়েন হয়ে গেছে, সেজন্য কিন্তু আমার এরকম দেখাচ্ছে। তো আপনাদের এখানে কিরকম দেখাবে সেটা আমি আপনাদের একটু দেখাই। তো যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করলে আপনাদের দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে, জাস্ট এইরকম একটা ইন্টারফেস। তো এখানে আপনাদের কি করতে হবে, এই যে এখানে ক্লিক করতে হবে, সেটা আমি আপনাদের প্রথম থেকে দেখাই। এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এরকম ইন্টারফেস যখন চলে আসবে তখন আপনি কি করবেন, এখানে দেখেন জয়েন নাও লেখা আছে এবং কামিং সুন, কামিং সুন, এই দুইটা কিন্তু কামিং সুন। আপনি যদি মেইল দিয়ে এটা ভেরিফাই না করেন, জয়েন না করেন, তাহলে কিন্তু আপনি এই দুইটাতে এলিজিবল হতে পারবেন না। তো এরপর দেখেন এখানে কি করবেন, জয়েন হোয়াইট লিস্ট, এইখানে জাস্ট আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসলে এখানে আপনি আপনার একটা মেইল দিবেন, অবশ্যই সঠিক মেইল দিবেন এবং আপনি মনে রাখবেন যে কোন মেইল দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করছেন। তো এখানে একটা সঠিক মেইল দেওয়ার পরে আপনি জয়েন হোয়াইট লিস্টটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস যখন চলে আসবে, চেক your inbox, অর্থাৎ আপনি যে মেইলটা এখানে দিবেন সেই মেইলে একটা মেসেজ চলে যাবে। তো সেই মেসেজটা এবার আপনি আপনার মেইলে গিয়ে সেই মেসেজটা জাস্ট আপনি ওপেন করবেন। ওপেন করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে ভেরিফাই নাওটা ক্লিক করবেন। ভেরিফাই নাওটা ক্লিক করলে এখানে অটোমেটিক্যালি দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা কিন্তু, মানে আপনার মেইলটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে গেলে এরপর আপনি কি করবেন, ওপেন মিনি অ্যাপ, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার যেই telegram অ্যাকাউন্ট আছে সেই telegram অ্যাকাউন্টে চলে যাবে। চলে গিয়ে আপনার সিগমা যেই প্রজেক্টটা আছে সেই সিগমা প্রজেক্টটা অটোমেটিক্যালি অন হয়ে যাবে। তাহলে আপনার অ্যাকাউন্টটা এখানে অটোমেটিক্যালি কিন্তু ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে আপনি এটা কমপ্লিট করে নেন, কারণ এইটা যদি আপনি কমপ্লিট না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। এবং এখানে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, তার মানে আপনার অ্যাকাউন্টটা এখানে ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে? তো এইবার দেখা এখানে আরো কিছু বিষয় আছে, এটা আপনি মাস্ট বি কমপ্লিট করবেন। যদি আপনি এখানে এটা কমপ্লিট না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন না। তো এবার দেখাই এখানে ইনকামের প্রসেসটা কি, তারপর তাদের লিস্টিং আপডেট কি, সে সম্পর্কে আমি আপনাদের একটু দেখাই দিব। তো এখানে ইনকাম দেখেন খুবই সহজ। আপনি কি করবেন, জাস্ট আপনার মেইলটা, মানে আপনার যেই টন কিপার ওয়ালেট আছে, জাস্ট ওই টন কিপার ওয়ালেটে আপনি এখানে একটু কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পর এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আপনি নিয়মিত কমপ্লিট করার ট্রাই করবেন। যদি আপনি এই টাস্কগুলো, এই যে টাস্কটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এখানে বিভিন্ন রকম টাস্ক আছে। এই টাস্কগুলো আপনি অটোমেটিক্যালি মানে এগুলো কমপ্লিট করবেন। যদি আপনি এগুলো কমপ্লিট করেন তাহলে দেখেন এই যে পঞ্চাশটা সিগমা, এখানে একশোটা সিগমা, এখানে একশোটা সিগমা তারা কিন্তু দিয়ে দিবে। আর যেগুলাতে আপনার বিভিন্ন টোন লাগবে কিংবা স্টার লাগে, ওইগুলো আপনার কমপ্লিট করার দরকার নাই। জাস্ট যেগুলো ফ্রিতে আছে এগুলো আপনার কমপ্লিট করার ট্রাই করেন। এর পাশাপাশি একটা দেখেন গেট your NFT sticker, তো এটা করতে গেলে মেবি আপনাদের কিছু টোন খরচ হবে, কিছু খরচ হবে। এটা মন চাইলে আপনি করতে পারেন, না চাইলে কিন্তু না করলে কোনো ধরনের প্রবলেম নাই। তো এটা আপনার যদি সম্ভব হয় তাহলে আপনি করে নিতে পারেন, তাহলে একটা স্টিকার এনএফটি কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এর কারণে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন কিন্তু পেয়ে যাবেন। আর একটা বিষয় মনে রাখবেন, এখানে আমরা যেটা আর্ন করছি সেটাই কিন্তু আমাদের টোকেন, ঠিক আছে? এই যে সাত হাজার ছয়শো উননব্বইটা টোকেন আছে, এ পয়েন্ট আছে, এটা কিন্তু আমাদের টোকেন এবং এটাই তারা আমাদের পেমেন্ট দিবে। তো এখন বলি এই যে এখানে ইনকাম আর কিভাবে আপনি বাড়াতে পারেন। আর একটা ব্যবস্থা আছে, সেটা হচ্ছে রেফার। আপনি যদি কিছু রেফার করতে পারেন, তাহলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যেতে পারেন। তো রেফারের জন্য আপনি কি করবেন, এই যে ইনভাইট ফ্রেন্ড এটা ক্লিক করবেন, করলে এই যে এরকম ভাবে আপনার লিঙ্কটা কিন্তু চলে আসবে। আপনি এটার মাধ্যমে কয়েকজনকে রেফার করলে এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। আর এটা লিস্ট কবে হতে পারে, দেখেন এখনো পর্যন্ত তারা লিস্টিং এর কোনো রকম আপডেট কিন্তু শেয়ার করেনি। যেহেতু এখনো পর্যন্ত তারা লিস্টিং এর কোনো রকম আপডেট শেয়ার করেনি, সেহেতু এখনই কিন্তু বলা সম্ভব না এটা কবে লিস্ট হচ্ছে। তবে টেলিগ্রাম বটে যে মাইনিং প্রজেক্টগুলো আছে তারা কিন্তু খুব বেশি ভালো প্রফিট দিচ্ছে না বর্তমানে। হয়তোবা যদি মার্কেট ভালো থাকে তাহলে হয়তো এখান থেকে আমরা ভালো ধরনের প্রফিট পুলই পেতে পারি, তবে এটা এখন সেটা কনফার্ম করে কিন্তু বলা যাবে না। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।